মমতাময়ী শেখ হাসিনার নৌকায় ভোট দিন।
Shakib Khan এর এমন একটি ভিডিও দেখে সাধারণ মানুষের মধ্যে কানাঘুষা শুরু হয়েছে, Shakib Khan আসলে কোনটা? এর আগে আপনাদের বোঝার স্বার্থে আরেকটি ছোট্ট ক্লিপস দেখাই, আগেই দেখে রাখুন।
যখন কেউ বলে যে Shakib Khan এর সিনেমা তো শুধু গার্মেন্টসের শ্রমিকরাই দেখে, আমি তখনও অনেক হ্যাপি হই। বেসিক্যালি আমি আসলে কোনো আপার ক্লাস পিপল, মানে তথাকথিত অনেক স্টারই তো বলেন যে তারা আপার ক্লাস পিপলের জন্য মুভি করেন।
এখন দেখুন বাংলাদেশে Shakib Khan কোন দল করেন, তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কী। একটি ভিডিও দুই হাজার আঠারো সালের হতে পারে, ছড়ানোর পর কিছু কিছু মানুষ প্রশ্ন করতে শুরু
বাংলাদেশের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মমতাময়ী শেখ হাসিনার নৌকায় ভোট দিন।
করেছে, Shakib Khan কি আসলে সন্ত্রাসীদের পক্ষে, হত্যাকারীদের পক্ষে, গুলিকারীদের পক্ষে এবং ছাত্র নির্যাতনকারীদের পক্ষে? Shakib Khan কে নিয়ে কেন এমন সন্দেহ করছে? Shakib Khan এর সেই ভিডিওটি আমরা পরে শুনব, পুরো ভিডিওটি আপনাদেরকে শোনাবো। এখন কথা হলো, যখন ছাত্রদের উপরে হত্যা করা, হত্যার নির্যাতনের স্টিম রোলার চালানো হয়, গুলি, টিয়ার শেল, গ্রেনেড, সাজানো অস্ত্র নিয়ে যখন ছাত্রদের বিপক্ষে পুলিশ হামলা করে, শত শত হাজার হাজার ছাত্র আহত হয়, হাসপাতালে কাতরায়। সেটি দেখে শবনম বুবলি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, সেখানে তিনি লিখেছেন, আমার বিশ্ববিদ্যালয় রক্তাক্ত কেন, ক্যাম্পাস রক্তাক্ত কেন? এর পরপরই Shakib Khan একটি স্ট্যাটাস দেন, মায়ের বুক খালি হতে হবে কেন, মালি মায়ের বুক খালি হোক এটি চাই না, তার সাথে তাদের সাথে বসে একটি যৌক্তিক সমাধান করা হোক। কিন্তু Shakib Khan কোথাও উল্লেখ করেননি ছাত্রদের এই দাবি, এই আন্দোলন যৌক্তিক ছিল। এখন কথা হলো, এরপর যখন আরও হত্যা, আরও নির্যাতন চলে, কেউ এগিয়ে আসেনি। জাস্ট স্বৈরশাসকের পতনের একদিন বা দুই দিন আগে সাংস্কৃতিক অঙ্গনের লোকদের মুহুর্মুহুভাবে আন্দোলনে সমর্থন দিতে দেখা যায়। এটি একটি কৌশলী সমর্থন, গা বাঁচানো সমর্থন হতে পারে অনেকে মনে করছেন। এর কারণ হলো, অনেকে সন্দেহ করছেন এসব সাংস্কৃতিক অঙ্গনের লোকেরা আন্দোলনে নেমে আন্দোলনকে নিবৃত্ত করা, ছাত্রদেরকে আন্দোলন থেকে নিরুৎসাহিত করে নিয়ে যাওয়ার জন্য সাংস্কৃতিক অঙ্গনের লোকরা নেমেছে। এই সন্দেহ করার একটি অন্যতম প্রধান হলো এই যে এই ভিডিওটি দেখুন।
আপনারা আমি থাকতে থাকতে প্লিজ বাড়িতে ফেরত যান। Thank you.
দেখেছেন, আজমেরি হক বাঁধন এই অভিনেত্রীর নাম, অনেক চরিত্রে অভিনয় করেছেন, অনেকের কাছে প্রিয়, অনেকের ক্রাশ। তিনি অনেক কান্নাকাটি করেছেন ছাত্রদের জন্য, অনেক জ্বালাময়ী কথাবার্তা বলছেন। সবার শেষে তিনি বলেছেন, আমি থাকতে থাকতে আপনারা এখান থেকে চলে যান, অর্থাৎ ছাত্রদেরকে আন্দোলন থেকে চলে যাবার জন্য বলছেন। এতে বোঝা যায় সাংস্কৃতিক অঙ্গনের লোকদেরকে ফ্যাসিবাদীরাই পাঠিয়েছে দুই ভাগ করে, এক ভাগকে পাঠিয়েছে বিটিভিতে, আরেক ভাগকে পাঠিয়েছে এখানে। এখন কথা হলো, সাংস্কৃতিক অঙ্গনের লোকদের বিষয়টি গেল, কিন্তু Shakib Khan আর এইসব চুনোপুটি এক নয়। Shakib Khan অনেক জনপ্রিয় মানুষ, তাকে অনেক কিছু ভাবতে হয়। এক সময় Shakib Khan বলেছিলেন তার দর্শক হলো সাধারণ মানুষ, তিনি কান্না করেছিলেন। কিন্তু এখন যে শত শত মানুষকে মারা হয়েছে, তাদের জন্য ততটুকু দরদ কি তার আছে? দরদ যদি নাই থাকতো তাহলে তিনি এভাবে স্ট্যাটাস হয়তোবা দিতেন না। তবে ছাত্রদের আন্দোলন যেহেতু যৌক্তিক, সবার আগে তিনি হয়তোবা সমর্থন করতে পারতেন। বিষয় হলো, সবার মানসিক অবস্থা, চিন্তা চেতনা এক নয়, আমাদের সবার সাথে মিলবে তা কিন্তু নয়। Shakib Khan এর দেশে বিদেশে দেশের বাইরে কোটি কোটি দর্শক ভক্ত, আরিফিন শুভ, জায়েদ খান, রিয়াজ ফেরদৌস, তাদের কথা নাই বললাম। জনপ্রিয়তা, ব্যক্তিত্ব, গ্রহণযোগ্যতা কোনো কিছুতেই তারা Shakib Khan এর ধারে কাছে নয়। এখন প্রশ্ন জেগেছে এই ভিডিওটি নিয়ে। ভিডিওটি কখন করেছেন, কেন করে থাকতে পারেন, সেই বিষয়ে কথা বলার আগে আমরা ভিডিওটি মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে একটু শুনি। চলুন শুনে আসি।
একজন পথশিশুকেও তিনি যে মমতায় বুকে জড়িয়ে ধরেন, তা শুধু একজন মাই পারে তার সন্তানকে জড়িয়ে ধরতে। এভাবেই তিনি বাংলাদেশকে, বাংলাদেশের ষোলো কোটি মানুষকে পরম মমতায় আগলে রেখেছেন। আর তাই তো বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষ, পুরো পৃথিবীর মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন মাদার অফ হিউম্যানিটি। আর তাই আগামী তিরিশে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে মমতাময়ী শেখ হাসিনার নৌকায় ভোট দিন।
এই ভিডিওটি প্রচার করার, প্রকাশ করার মাধ্যমে, দেওয়ার মাধ্যমে Shakib Khan পলাতক প্রধানমন্ত্রীকে, পলাতক সাবেক প্রধানমন্ত্রীকে ভোট দেওয়ার জন্য আহ্বান করেছেন, শিশুদের জন্য তার অনেক দরদ সেটি বলেছেন, এবং মাদার অফ হিউম্যানিটি বলেছেন, সারা বিশ্বে তার প্রশংসা এটিও বলেছেন, উন্নয়নের জন্য তাকে ভোট দিতে বলেছেন এই ভিডিওটির মাধ্যমে। এখন কথা হলো, তিনি এই ভিডিওটি দিয়েছেন। ভিডিওটি কখন দিয়েছেন? যেহেতু ভোটের কথা বলেছেন, তার মানে বোঝা যায় তখন আরও দল ছিল। তার মানে এটি চব্বিশ সালের যে সাতই জানুয়ারি নির্বাচন হয়েছে সেই নির্বাচনের ভিডিও না, এটা নিশ্চিত। কারণ এই নির্বাচনে শেখ হাসিনা ছাড়া আর কেউ ছিল না, কাকে নির্বাচন কাউকে নির্বাচন করতে দেওয়া হয়নি অথবা তারা আসেনি। এখন কথা হলো তাহলে কখন? এটি দুই হাজার আঠারো সালে। দুই হাজার আঠারো সালে যেহেতু আরও অনেক দল নির্বাচনে এসেছে, তখন আমরা দেখেছি আরও অনেকেই এইরকম ভিডিও দিয়েছেন ভোট দেওয়ার জন্য, মানে অনুরোধ করেছেন নিজ নিজ দলকে। তখনকার ভিডিও অনেকেই অথবা অনেকে নিজ নিজ দলের পক্ষে তখন ভিডিও দিতে বলেছেন, মানে ভোট ভিডিওর মাধ্যমে ভোট দিতে বলেছেন। এই ভিডিও Shakib Khan এর, মেগাস্টার Shakib Khan এর এই ভিডিওটি অতীতে আমার নজরে কখনো পড়েনি। হুট করে আমি সমালোচনা করতে শুনেছিলাম, ব্যাংকে বসে যখন অপেক্ষা করছিলাম তখন কয়েকজনকে সমালোচনা করতে শুনেছি। যেহেতু জনপ্রিয় মানুষ Shakib Khan নাম্বার ওয়ান, সেই হিসাবে তার নামটি এসেছে। আমি রিয়াজ ফেরদৌসের কথা বলছি না এই কারণে, তারা তো আসলে পচা গলা মানুষ আগ থেকেই, হ্যাঁ, ব্যক্তিত্বহীন মানুষ বা মানুষের পালস বোঝে না। এখন কথা হলো Shakib Khan কেন দিলেন এটি? Shakib Khan যে কথাগুলো বলেছেন তিনি কি হৃদয় থেকে এই কথাগুলো বিশ্বাস করেন? যাই হোক, এটি Shakib Khan এর স্বাধীনতা, এই কথাটিও তিনি বলতে পারেন। তবে তিনি বলতেই পারেন যে অমুককে ভোট দাও, তার প্রিয় দল থাকতেই পারে। এখন কথা প্রশ্ন হলো, এটি কি Shakib Khan এর মনের কথা কিনা, নাকি Shakib Khan কে চাপ দিয়ে এমন কথা বলানো হয়েছে, সেটাই বা অসম্ভব কিছু না। কারণ এই দেশে অনেক কিছুই হয়েছে গত ষোলো বছর যাবৎ, হত্যা, খুন, নির্যাতন ও হাজারে হাজারে হয়েছে। সেসব করা কোনো মানুষ মাদার অফ হিউম্যানিটি কি হতে পারে? আর Shakib Khan এ কি কখনো এর উত্তর দিবেন তার কোটি কোটি দর্শকদেরকে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।